হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে রান্না বসিয়েছি। কি কি রান্না করছি, এই যে এখানেতে ভাত বসিয়েছি, আর এই যে এখানে এঁচোড়টা কষে নিচ্ছি। এঁচোড়টা রান্না হবে, কি দিয়ে রান্না হবে? এই যে এখানে আছে মাছ, এই মাছগুলো দিয়ে এঁচোড়টা রান্না করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে আলু ভাজা, পটল ভাজা বানিয়েছি। আর এই যে এখানেতে আলু কেটেছি আর পেঁয়াজ কেটেছি। এইগুলো এই যে এইটাই করে এতে করে আমি কুড়ে নেবো, কুড়ে নিয়ে আমি বড়া করব, সেই আলুর বড়া। তোমরা আমার এই ভিডিওটা একটু দেখতে থাকো।
আর এই ভিডিওটা যে তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু আজকের না, কিছুদিন আগে এই ভিডিওটা তোলা ছিল। তোমাদের দাদাভাই রাজমিস্ত্রির কাজ করে তো, আর তোমাদের দাদাভাই কিন্তু ওখান থেকেই ভিডিওটা নিয়েছে। আর আজকে আমি ভয়েসটা দিচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু রাজমিস্ত্রির কাজ করে, আর আমিও তোমাদেরকে এই তোমার দাদাভাইয়ের রাজমিস্ত্রির কাজের আমি ভিডিও তোমাদেরকে দিয়েছি। আর আজকেও ভাবলাম, আজকে ঢালাই হচ্ছে, সেন্টারিং হয়ে আজকে ঢালাই হচ্ছে, সেই জন্যই একটু ঢালাইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই তুলে নিয়ে এসেছিলো, আর আমি ভয়েসটা দিচ্ছি আজকে। কীরকমভাবে ঢালাই হয় সেটাও তোমাদেরকে একটু দেখালাম। দেখো কত সুন্দরভাবে ছাদটা ঢালাই, মানে এখনও সম্পূর্ণ হয়নি, এখনও হচ্ছে ঢালাই। এটা কিন্তু হাফ পালিশ হবে, ছাদ ঢালার পর কিন্তু ছাদে হাফ পালিশ করা হয়। আর এই যে তারপর অন্য আর একদিন, মানে এইটা কিন্তু কালকের ভিডিও ছিল, এই ভিডিওটা কিন্তু কালকের ছিল। কালকে ছাদে আমি গিয়েছিলাম একটু ভিডিও বানাবো বলে, কিন্তু তোমার দাদাভাই মুখের একটা ভিডিও দিল, কিন্তু তোমার দাদাভাই কি বলছে তোমরা কি শুনতে পাচ্ছ? তোমরা শুনতেই পাও না তোমার দাদাভাই কি বলছে। আর এই যে দেখো ছাদে, ছাদেই ছিলাম তো, এটা অন্য আর একদিন ছাদে ছিলাম।
হনুমানটা দেখো, কি সুন্দর বাচ্চা নিয়ে যাচ্ছে, জল খাচ্ছে, জল খাচ্ছে এখানেতে চালেতে জল জমেছে, মা আর তার বাচ্চা জল খাচ্ছে।
আর দেখলাম মা আর তার বাচ্চা, মা আর তার বাচ্চা এসেছে, এসে আর এই যে বৃষ্টি হয়েছিল তো বৃষ্টি হয়েছে, আর এই ছাদের এই যে জল জমেছে, জল জমেছে, সেই জলই কিন্তু মাটা আর তার বাচ্চাটা খেতে এসেছে।
হ্যাঁ, চলে এলো, চলে এলো।
আর আমিও দেখলাম, দেখেই একটু ভিডিওটা নিয়ে নিলাম। এদের ভিডিও নিতে কিন্তু খুব ভালো লাগে। জয় বজরংবলী। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু সবাই বলবে।